Hello friends, good evening. আজকে সকাল থেকে একটা ভিডিও হয়নি, এই এখন এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। সন্ধ্যে ছটা পনেরো বাজে। চলো, সঞ্জু এসছে, তাড়াতাড়ি দোকান থেকে চলে এসেছে। আজকে ভোট গণনা আমাদের এখানে, মানে সব জায়গাতেই, তাই জন্য চলে এসেছে। তা সকাল থেকে আজকে আর সময় পাইনি আমি তোমাদের সঙ্গে কথা বলার, কাজের এত ব্যস্ততা ছিল। তা এখন আমি তোমাদের সামনে চলে এসেছি। এখন একটুখানি ওর বাবা বললো, সঞ্জু বললো যে একটুখানি চা খাবো, চা করো। তা চা বসাতে এসেছিলাম, তা বললো দেরি হয়ে যাবে ওদিকে যেতে, তা চলে গেল। তাই জন্যে আমি পড়তে পড়ছে নিচে, মেয়েও পড়তে চলে যাবে। তাই আমি ভাবলাম তাহলে আমি একটুখানি বসে আছি চুপচাপ, এক কফি একটু এক কাপ কফি খাই। চলো কফিটা করি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তখন আগুন জ্বালিয়েছিলাম, বেশ গরম হয়ে গেছিলো। ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার জ্বালিয়ে দিলাম। আজকে আমাদের এখানে ভোট গণনা বললামই, তা তৃণমূলই জিতেছে চারিদিকে, তৃণমূলেরই জয় জয়কার। ভীষণ আনন্দ আজকে সবার মনে। সারাদিনই আজকে টিভি খুলে বসেছিলাম, ওই জন্য আজকে না ভিডিও করতেই মনে নেই। সেই সকাল সাতটা সাড়ে সাতটার সময় টিভি খোলা হয়েছে, আর এই বিকেল কটা বাজে তখন, এই তো পাঁচটা সাড়ে পাঁচটা বাজে হয়তো, তখন বন্ধ করা হলো। হয়ে গেছে জল গরম, দিয়ে দেবো। জল গরমটা বেশি হয়ে গেছে, তাহলে চা করবো বলেছিলাম না, ওই জন্য বসিয়েছিলাম। এই যে কফি করে নিয়ে চলে এসেছি, এবার একটু খাবো। যাকে ওকে আনতে যেতে হবে না, তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে স্যার, পরের দিন যাবো। তখন বসে বসে একটু কফি খাই, খেয়ে দেখি কিছু লেখা টেখা আছে নাকি, সেগুলো কমপ্লিট করি, করে তারপরে আমার বাবা তো বললো চিকেন আর রুটি নিয়ে আসবে, কিন্তু রাত্রে কিছু করার নেই। ফ্রিজে তো জলগুলো দেবো। কাজ টুকটাক থেকেই থাকে, যেগুলো না করলেই নয়। আর চুপ করে বসে থেকে লাভ নেই। ঘরগুলো আবার নোংরা হয়েছে, কালকে না পরশু দিনকে পরিষ্কার করলাম, আবার দেখছি সেই ধুলো পড়েছে। দেখি এগুলো একটুখানি পরিষ্কার করি, ঝাড় ঝুড় দিই।
দিয়ে এই যে বইগুলো সরাতে বসলাম, এখান থেকে বইগুলোও সরাইনি। আর একে নিয়ে আমি বলে আর কিছু করতে পারছি না। ঠিক আছে, দেখি আসুক ততক্ষণ পর্যন্ত। আজকে আমাদের হান্ডি চিকেনের যে কি হবে ভগবানই জানে। কারণ হচ্ছে গ্যাসে বসাতে গেলাম, সেই গ্যাস বলছি দাঁড়ান এক সেকেন্ড। হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের হান্ডি চিকেনের যা পরিস্থিতি, গ্যাসের ওপর বসাতে গেলাম হাঁড়িটা, হাঁড়িটা থেকে চটকা উঠে চলে এলো। এখন এতে হবে না, বাইরে আবার উনুন করা হচ্ছে, চারটে পাঁচটা ছটা ইট দিয়ে সেই ইটের ওপর বসিয়ে সেটা রান্না করা হবে। আজকে রাতে হবে কিনা সন্দেহ আছে, তবে যেহেতু মুরগির মাংস যোগ করলাম অবশ্যই হয়ে যাবে, একটু টাইম লাগবে। ঠিক আছে, কোনো ব্যাপার না। চলুন দেখতে থাকি কতদূর কি খবর, আর বাইরে ওরা কি করছে চলুন দেখে আসি একবার।
না,
কি কি হলো আবার অশান্তি?
বদল বদল
হ্যাঁ, এই যে শুরু হয়ে গেছে ব্যবস্থা।
এটা তো ব্লগে
এটা আমার ব্লগের
না, ব্লগে ছবি নেই বলি
নেই, যেটুকুনি হয় করি, পাঁচ ছ মিনিট দশ মিনিট যেটুকু দিতে পারি। ওখানে লাইট লাগাতে হবে একটু, না হলে তো আবার অন্ধকার হয়ে যাচ্ছে।
ফেসবুকে দিচ্ছিলাম।
লাইটটা লাগিয়ে নিক, তারপরে হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর ব্যবস্থাপনা, আরামসে হয়ে যাবে। হাঁড়ি দিয়ে করলে ওটাতে হয়ে যাবে। আসলে ওটাতে হবে সব ভন্ডুল, সব ভন্ডুল।
ভণ্ড।
ওটাতে হবে না কেন, ওটাতে অসুবিধা হবে। আসলে হান্ডি চিকেন ফিকেন ওগুলোতে করতে নেই, করতে হয় এইসবই। এখন এরা তো মানে জানে না কিছু, প্রথম করছে সবে, তাই জন্যে আমাদের কথা না শুনলে, গরিবের কথা না শুনলে বাসি হয়, কথাতেই আছে।
তো সেদিন হলো, বলো সেদিন হলো।
তো যাই হোক, করুক, করতে থাকুক, লাইট লাগাক। ওই যে আমাদের সুন্দর করে হান্ডি চিকেন বসে গেছে। দুই দাদার অক্লান্ত পরিশ্রমের ফলে এটা সম্ভব হয়েছে, আমরা তো নিমিত্ত মাত্র। এবার খুব সুন্দর করে, হ্যাঁ
আপনারা যে আপনারা যে আমাদের এখানে এসছেন এবং আমাদের যে এই যে অ্যাপ্রিসিয়েট করছেন,
তার জন্য হাত করে
এটা যথেষ্ট।
সেটা আমরা আপনাদের খুশি করতে পেরে যেটা আমরা খুবই আনন্দিত।
বাহ, গুড।
সবাই মিলে খাবো, এটাই আমাদের মেন উদ্দেশ্য, আমরা একা খাবো না।
হ্যাঁ, আচ্ছা, এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে আগুন। হ্যাঁ, এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে
হ্যাঁ, আচ্ছা ওদিক দিয়ে বেরিয়ে আছে দাদা, ওখানে প্যান পড়ান।
আগুনটা, আগুনটা এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে,
এদিকে আগুন, এদিক সামনে।
এদিক দে, এদিক দে, আগুনটা এদিকে দে, এদিকে এখন অল্প অল্প এদিকটা দে, আমাকে দে, একটা দুটো একটা এদিক দে, হ্যাঁ ঠেলে দে, এই পাশ দিয়ে দে,
আরে একসাথে অত দিও না, অল্প অল্প দাও, অল্প অল্প। হ্যাঁ আগুন ওদিকেও চলে গেছে খানিকটা।
এই সামনেটা আগুন তো কম পাচ্ছে, ঠিক আছে।
আগুন চলে যাচ্ছে। আগুন বলছে আজকে যা দাঁড়িয়ে জ্বালিয়েছিস আমাকে, দাও দাও করে জ্বলবো।
এটা মোটামুটি তোমার আধ ঘন্টা চল্লিশ মিনিট হবে।
হ্যাঁ, চল্লিশ মিনিট যথেষ্ট।
দাঁড়াচ্ছে, টুলটা এনে দিই।
এইটাই আমি বলেছিলাম আজকে একটুখানি ক্যাম্পিংয়ে গিয়ে করতে।
এই জল জলটুকু এর মধ্যে দিয়ে দিলে
এই যে
সন্ধ্যেবেলা যদি যেতাম, বিকেলবেলা।
এটা একটা টেস্টিং হচ্ছে। ক্যাম্পিং এ যেটা হবে সেটা হচ্ছে আমাদের মটন হবে, হান্ডি মটন।
এটা দিয়ে দে, এটা দিয়ে দে, এটা দিয়ে দে, এটা দিয়ে এটা দিয়ে দে।
হ্যাঁ এইটা না না কিছু টাইম লাগবে না, মটনটাকে একটু হালকা একটা সিটি মেরে নিয়ে যাবো, তাহলেই হয়ে গেল।
মটন হবে না, মটন হতে বহু টাইম লাগে।
হুম হুম সিটি মেরে নিয়ে গেলে তাহলে
ওটা তো দেখাচ্ছে তোমার কাছে দেখিয়ে বসে বলবে,
দাদা কত খাটছে দেখেছেন আমাদের জন্য, পা দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছে পাটকাঠি এতগুলো করে।
জোরে বলুন।
ওরম ভাবে তো বলা যায় না,
কি বলবো জোরে আর, দাদা এত খাটাখাটনি করছে।
ওরম ভাবে তো বলা যায় না। কয় ঝুড়ি আম হয়েছে গাছে, যা আম আছে সব পাড়তে হবে,
এ কি আমরা কি ইয়ে নাকি যে কজনই আমাদের বলে দেবো দেখে।
একটা তো আম গাছ, তারপর ক ঝুড়ি ক বৃত্তান্ত, এত গল্প কিসে?
বুঝেছিস?
আরে কি ফাইন গন্ধ বেরিয়েছে গো, ঘ্রাণেন অধ্যয়নং ভোজনং।
শালা এগুলো বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ছ্যাঁকা খেয়েছে, খেয়েছে ছ্যাঁকা, বেশি করে
কেন ইয়ে নেই আর আটা নেই?
আটা দিলে হবে না।
ঠিক আছে, কালকে বিকেলবেলা তাহলে একটু গাছটা দেখিয়ে নিয়ে আসিস।
হাত দিও না, বাড়াবাড়ি একটা সীমা আছে।
তুই ওই কাঠটাকে একটুখানি উপর করে সোজাসুজি করে দে, আর তলা ওই ইয়েটা কাট।
একজন একজন ওখান থেকে একটুখানি তাই এমন ইনস্ট্রাকশন দিল, আগুনে নিভে গেল। এই যে ইনস্ট্রাকশন এমন, ও আবার জ্বলিয়ে দিয়েছে।
পুরো পাটকাঠির সাথে ফেসও দিয়েছে বলে
সঞ্জুদা, সঞ্জুদা তুমি তো, আপনি তো
হ্যাঁ দিদি বলুন।
না দাদা,
হ্যাঁ না দি বলুন।
রাহু বলছি যে আপনি তো হান্ডি চিকেন করছেন, আপনি তো কাউকে নেমন্তন্ন টেমন্তন্ন করলেন না আজকে আর।
আজকে আবার
আজকে নেমন্তন্ন।
আমি আজকে তুমি এটা একবার হয়ে গেলে বলছি।
ওকে,
দেখুন রান্না করে দেবো, আবার তার সাথে সাথে কথাও শুনবো, আবার তার সাথে সাথে ব্লগিংয়ের জন্য ওনাদের ছবিও তুলে দেবো।
কথাও শুনবো।
আর এরা দেখুন কি সুন্দর টুলের ওপর বসে পান নাড়াচ্ছেন।
হ্যাঁ সবই করতে হবে একসাথে। পানা আছে
আর ইনি
কি জাল,
ওদিকে, ভেতরে কিন্তু ফটফট ফটফট করে ফুটছে।
উনি কাঠটাকে
একটু জালটা কম দাও, জালটা কম দাও, কাঠটাকে একটু সামান্য বের করো।
কাঠটাকে তুলে নিয়ে আমার কোথায় যে দিলেন আমি বুঝতে পারছি না, দাও দাও করে জ্বলছে।
এই
পটপট করছে, নামাও, এই কাঠটাকে বের করো।
ঠিক আছে, হতে থাকুক, আবার পরে আসছি।
আরে এখান থেকে ইয়ে বেরিয়ে
দেখে না গাড়িটা চলে এসছে, খোলা হবে।
হুম হাঁড়ি চলে এসেছে। এইবার দেখি খুলুক,
আরে এই চাকুটা দাও, চাকুটা।
না খুললে বোঝা যাচ্ছে না ভেতরে কতদূর কি হয়েছে, কারণ এভাবে আমরা করে অভ্যস্ত নয় তো।
দাঁড়াও, ফোনটা কোথায় আমার?
দেখি খুলুক,
বড় বড় সব ব্লগার থাকতে বাড়িতে।
তাই না বটে, একবারই ছাড়িয়ে যাবে। হ্যাঁ
এই যে আমাদের হান্ডি চিকেন চলে এসেছে উনুন থেকে, স্বাদ একদম অতুলনীয়।
ব্যথা সারা শরীর। হ্যাঁ এই রে কি ল্যাংড়া ল্যাংড়াচ্ছে রে।
হ্যাঁ কালকে যাবা?
দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে আপনারা বলবেন।
খেতে অসুবিধা
খেতে কেমন হয়েছে তো বলতে পারবেন না, খেয়ে আমরা বলবো।
আমি ঝোলটা টেস্ট করলাম, মানে সত্যি কথা বলছি আমার খুব ভালো লাগলো।
কই দেখি
বাহ,
এটা ঝোল কেন?
টেস্ট করুন।
আর এটা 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 আটটা,
ওটা ওটা ও হো তাই তো, তোমা আমি আটটা নিয়ে যাচ্ছি, ওকে চারটে দিয়ে যাচ্ছি।
সব বনাশ হয়েছিল এখনই,
দে দে দে।
আবার দৌড়দৌড়ি করতে হতো।
আমি ভাবছি কিরম হলো, তুই হোটেলটা করলো কারা
ভগবান জানে।
ভগাই জানো। বাড়ি ফিরছো?
হ্যাঁ হ্যাঁ বাড়ি ফিরছি।
হান্ডি চিকেন কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
এই যে আমরা বাড়ি চলে এসেছি। ওকে
যে বিড়ালটা মরে পড়ে রয়েছে বাড়ির মধ্যে, দাদা মনে হয় এখন ফেলবে।
দাও লাইট জ্বালাই।
ছি ছি ছি, কীভাবে মরলো কে জানে,
হ্যাঁ এটা কিন্তু এর মধ্যে কি আছে?
কীভাবে মরলো কে জানে। ওটার মধ্যে ভালো কিছু নেই, হাত দিও না। হ্যাঁ
না না ওকে বের করিস না।
ওর খাইছিস ওকে? এইভাবে নিয়ে এইভাবে তুলে দাও, তাহলে তো হয়ে গেল। এইভাবে তোলো, তুলে নিয়ে
আমি এটা কাপড় তুলছি, হাত লাগাতে পারবো।
ওই হাতলটা কই? হ্যাঁ যা খেয়ে আয়, সারা সাত দিন খাসনি আজকে মা, খেয়ে আয়। খিদে পেয়েছে মা? Thank you. আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমি কিন্তু আজকে সারাদিন পরে, অনেক পরে বিকাল থেকে ভিডিও নিয়ে এসেছিলাম। তা যাই হোক, আমি এখানেও বেশ অনেকটাই ভিডিও দিতে পেরেছি। ভেবেছিলাম একটুও পারবো না, তা যা বাড়ি থেকে বেরিয়েছিলাম বেরিয়েছিলাম বলেই এতটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, নাহলে বাড়িতে বসে থেকে হয়তো এতটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার সঙ্গে থেকে যাবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর গুড নাইট, সি you কালকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই পজিটিভ থাকার চেষ্টা করবেন। Tata, good night, see you.